হ্যালো বন্ধুরা, তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় ইতিহাস পাঠ থেকে গুরুত্বপূর্ণ 50টি mcq আজ তোমাদের সাথে শেয়ার করব। এই প্রথম অধ্যায় থেকে 10টি mcq পরীক্ষায় আসবে। তাহলে চলো দেখে নিই বাছাই করা 50টি গুরুত্বপূর্ণ mcq। প্রথম অধ্যায় থেকে প্রথম mcq দেখো, ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। পরবর্তী mcq, প্রাক ইতিহাস শব্দটির অর্থ কী? খুব গুরুত্বপূর্ণ mcq। উত্তর, যে সময় লিখিত বিবরণী ইতিহাস রচনার প্রধান উৎস ছিল না। পরবর্তী mcq, 1833 খ্রিস্টাব্দে ফরাসি ভাষায় প্রাক ইতিহাস শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর পল তুর্নাল। পরবর্তী mcq, প্রাক ঐতিহাসিক যুগ অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগের ইতিহাসের প্রধান উপাদান কি? উত্তর জীবাশ্ম। পরবর্তী mcq, প্রায় ইতিহাস শব্দটির অর্থ কী? উত্তর প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। তোমরা মনে রাখবে, এই যুগে লিখিত উপাদানের অস্তিত্ব থাকলেও তার পাঠোদ্ধার সম্ভব হয়নি। ভারতের হরপ্পা সভ্যতা প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা। পরবর্তী mcq, historia শব্দটির অর্থ কী? উত্তর সত্যকে বের করার জন্য অনুসন্ধান করা। পরবর্তী mcq, ইংরাজিতে প্রি হিস্ট্রি কথাটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর ড্যানিয়েল উইলসন। পরবর্তী mcq, নব্য প্রস্তর যুগের বিপ্লব কথাটি প্রথম উদ্ভাবন করেন? উত্তর গর্ডন চাইল্ড। পরবর্তী mcq, মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? উত্তর কৃষি পদ্ধতির আবিষ্কার। পরবর্তী mcq, radio carbon dating পদ্ধতি কে আবিষ্কার করেন? উত্তর উইলার্ড ফ্র্যাঙ্ক লিভি। পরবর্তী mcq, ভারতের ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? উত্তর খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। পরবর্তী mcq, প্রাচীন মানবদেহের নিদর্শন কোথায় পাওয়া গিয়েছিল? উত্তর পূর্ব আফ্রিকার ওল্ডুভাই গর্জে। পরবর্তী mcq, মধ্য প্রস্তর যুগের হাতিয়ারের অন্যতম বৈশিষ্ট্য হল? উত্তর ক্ষুদ্রত্ব। পরবর্তী mcq, Bhimbetka গুহা ভারতের কোথায় অবস্থিত? উত্তর মধ্যপ্রদেশে। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, বৃহৎ পিরামিড হল? উত্তর খুফুর পিরামিড। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী mcq, এপিগ্রাফি বলা হয়? উত্তর শিলালিপি উৎকীর্ণ বিদ্যাকে। খুব গুরুত্বপূর্ণ mcq। পরবর্তী mcq, মৌর্য সম্রাট অশোকের বেশিরভাগ শিলালেখ লেখা হয়েছিল? উত্তর প্রাকৃত ভাষায় ও ব্রাহ্মী লিপিতে। পরবর্তী mcq, মৌর্য সম্রাট অশোকের লেখাগুলির পাঠোদ্ধার হয়েছিল? উত্তর 1837 খ্রিস্টাব্দে।
পরবর্তী এমসিকিউ, মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে কি বলা হয়? উত্তর, নিউমিসমেটিক্স। পরবর্তী এমসিকিউ, প্যালিওগ্রাফি বলা হয়? উত্তর, লিপির বিষয়বস্তু অধ্যয়নকে। গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, লিখন পদ্ধতির আবিষ্কারক হল? উত্তর, সুমেরের অধিবাসী। পরবর্তী এমসিকিউ, কিউনিফর্ম লিপির অপর নাম কি? উত্তর, কিলকাক্ষর বা কিলক লিপি বা বানমুখ লিপি। পরবর্তী এমসিকিউ, হায়ারোগ্লিফিক লিপি কি? উত্তর, প্রাচীন মিশরীয় চিত্রলিপি হল হায়ারোগ্লিফিক লিপি। পরবর্তী এমসিকিউ, অর্থশাস্ত্র কে লেখেন? উত্তর, কৌটিল্য। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, ভারতে পুরাণের সংখ্যা কত? উত্তর, 18টি। পরবর্তী এমসিকিউ, পৃথিবীর প্রাচীনতম মহাকাব্যের নাম কি? উত্তর, গিলগামেশ। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, গিলগামেশ কোন দেশের মহাকাব্য? উত্তর, মেসোপটেমিয়ার। পরবর্তী এমসিকিউ, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? উত্তর, মেগাস্থিনিস। পরবর্তী এমসিকিউ, চীনা পর্যটক ফা হিয়েনের রচিত গ্রন্থের নাম কি? উত্তর, ফো কুও কি। পরবর্তী এমসিকিউ, প্রাচীন ভারতে প্রথম যে শস্যের চাষ হয়? উত্তর, যব। পরবর্তী এমসিকিউ, আমির খসরু রচিত গ্রন্থের নাম কি? উত্তর, সুলতানি যুগের ঐতিহাসিক আমির খসরু রচিত গ্রন্থের নাম হল কিরান উস সদাইন। পরবর্তী এমসিকিউ, কলহনের রাজতরঙ্গিনী গ্রন্থে কোন রাজার ইতিহাস বর্ণিত আছে? উত্তর, কাশ্মীর রাজার ইতিহাস। পরবর্তী এমসিকিউ, ইতিহাসের রৈখিক কালচেতনা কি? উত্তর, অতীত থেকে বর্তমানের মধ্য দিয়ে অবিচ্ছিন্নভাবে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। পরবর্তী এমসিকিউ, আবর্তনশীল সময়ের ধারণা কি? উত্তর, সময় ও ঘটনা আবর্তিত হওয়া। পরবর্তী এমসিকিউ, প্রবহমান কাল বলতে কি বোঝো? খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, ঘাত প্রতিঘাত ও ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ইতিহাসের বয়ে যাওয়া কালকে প্রবহমান কাল বলে। পরবর্তী এমসিকিউ, ইতিহাসের পর্বীকরণ কি? উত্তর, ইতিহাসের সময়কালকে কয়েকটা পর্বে বিভাজন। পরবর্তী এমসিকিউ, ভারত ইতিহাসে 600 থেকে 1300 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল পরিচিত? উত্তর, আদি মধ্যযুগ নামে।
পরবর্তী এমসিকিউ, ব্রিটিশ ঐতিহাসিক জেমস মিল ভারতের ইতিহাসকে কি কি ভাগে ভাগ করেছেন? উত্তর, হিন্দু, মুসলিম ও ব্রিটিশ। এই এমসিকিউটা গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, কত খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপলের পতন হয়? উত্তর, 1453 খ্রিস্টাব্দে। পরবর্তী এমসিকিউ, হিজরি সন কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়েছিল? উত্তর, 622 খ্রিস্টাব্দে। পরবর্তী এমসিকিউ, কে ভারতে নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন? উত্তর, ডক্টর রণজিৎ গুহ। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, কোন যুগে কুমোরের চাকার ব্যবহার শুরু হয়? উত্তর, নব্য প্রস্তর যুগে। পরবর্তী এমসিকিউ, আলতামিরা গুহা কোথায় অবস্থিত? উত্তর, স্পেনে। পরবর্তী এমসিকিউ, প্যাপিরাস কি? উত্তর, প্রাচীন মিশরীয়রা প্যাপিরাস নামে সর জাতীয় গাছের ছালে লিখত। এই গাছের ছাল হল প্যাপিরাস। পরবর্তী এমসিকিউ, লিপির দুটি সীমাবদ্ধতা হল? উত্তর, পাঠোদ্ধারের সমস্যা এবং বর্ণনার অমিল। এই এমসিকিউটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, ভারতের সাতবাহন রাজারা কোন দুটি ধাতুর মুদ্রা ব্যবহার করতেন? উত্তর, কার্যাপন এবং সুবর্ণ। কার্যাপন হল রূপোর মুদ্রা এবং সুবর্ণ হল সোনার মুদ্রা। পরবর্তী এমসিকিউ, লেখমালা কি? খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, প্রাচীনকালে ইট, পাথর, ধাতুর ফলকসহ নানা উপাদানের উপর লিপি খোদাই করা উপাদান হল লেখমালা। পরবর্তী প্রশ্ন, আইন ই আকবরী এবং আকবরনামা গ্রন্থ দুটি কে রচনা করেন? উত্তর, আবুল ফজল। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। পরবর্তী এমসিকিউ, হিন্দুস্থানের তোতাপাখি কাকে বলা হয়? উত্তর, আমির খসরুকে হিন্দুস্থানের তোতাপাখি বলা হয়। পরবর্তী প্রশ্ন, বিবর্তনবাদের জনক কাকে বলা হয়? উত্তর, চার্লস ডারউইনকে বিবর্তনবাদের জনক বলা হয়। এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 50টি এমসিকিউ। এই এমসিকিউগুলি আশা করি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.